জন প্রতিদিন দেখতে আসে?
হ্যাঁ, প্রতিদিন লোকজন আসে, অনেক মানুষ এসে দেখতেছে, ই করতেছে, আবার পরিকল্পনা করতেছে এইভাবে আমি করবো, আপনার খরচা খরচা কত হইতেছে হিসাবটা রাখেন এবং প্লাস দিয়েন আমাকে।
দেখতে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আছি আমরা বেতুয়া গ্রামে পশ্চিমপাড়া দুপুল ইউনিয়ন সলঙ্গা থানাতে মোহাম্মদ ইসরাফিল ভাইয়ের বাড়িতে। সে বোতল দিয়ে অলরেডি ঘর শুরু করছে, সেই ভিডিও করতে আছি আমি আজ। হ্যাঁ, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমাদের পেজের সাথে থাকুন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন। আপনি আমার পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন সেই ঘরটায় বোতল দিয়ে তৈরি করা। আপনারা যে দেখতে পাচ্ছেন বোতল দিয়ে তৈরি করা, এখানে একটা রুম তৈরি করছে। আপনাদের দেখাচ্ছি, এই যে আমি সেলফি ক্যামেরাতে দেখাচ্ছি, সমস্যা নাই। এই যে আছে আর একটা ঘর এখানে তৈরি করছে। ইনশাল্লাহ আপনাদের আমি বিস্তারিত জানাবো সে কীভাবে এই পরিকল্পনাটা করলো এবং কোথায় থেকে সে এই পরিকল্পনাটা তার মাথার মধ্যে আসলো, বোতলগুলি কোথায় পাচ্ছে, কি সমাচার এবং বিস্তারিত কীরকম খরচ হচ্ছে। আসলে দেখেন, দেখতে অনেকটাই সুন্দর লাগছে। দেখেন ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তে আপনার নামটা কি যদি বলতেন?
আমার নাম মোহাম্মদ ইসরাফিল হোসেন।
ও, তে বোতল দিয়ে ঘর করার পরিকল্পনা।
ইউটিউবে দেখছিলাম তো, ইউটিউবে দেখে ইউটিউব ঘেটে ঘেটে দেখলাম যে বোতল দিয়ে ঘর করলে অনেক খরচা কম, এই জন্য পরিকল্পনা করে বোতল কাজ শুরু করছি আর কি।
তারপর তো দেখতেও সুন্দর দেখা যায় নাকি?
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর দেখা যায়, পরিবেশ বান্ধব। এই বোতলগুলো জায়গায় জায়গায় পড়ে থাকে, ওটা পরিবেশের ক্ষতি করে। ওটা তুলে নিয়ে এসে যদি একটা সিস্টেম করে বোতলের ঘর দিয়ে দিই তাহলে আরো সুন্দর দেখা যেতেছে।
জি। তে কয়টা রুম করার পরিকল্পনা করছেন?
দুইটা রুম আর একটা গলি,
দুইটা রুম। এ যাবৎ মোটামুটি কীরকম খরচ হচ্ছে? অথবা কয়
লাখ লাখ খানেক গেছে সব দিয়ে।
আর বোতল এ যাবৎ কীরকম বোতল লাগছে আপনার? বোতল
20,000 বোতল লাগবে।
মানে পুরো ঘর করতে 20,000 বোতল লাগবে, তাই তো?
হ্যাঁ, পুরা ঘর করতে 20,000 বোতল লাগবে।
ও, ইনশাল্লাহ দেখতে তো অনেকটা মাশাল্লাহ সুন্দর, কিন্তু আমার মনে হয় যখন আরো ঘরটা কমপ্লিট করবেন তখন হয়তো আরোটা বেশি আরো সুন্দর লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর, আরো সুন্দর লাগবে। মানে আম তো পরিষ্কার করা যাচ্ছে না, তারপরে আরো ভিতরে আছে, কামেরও কাম শেষ হয় নাই, তা আরো সুন্দর দেখা যাবে আর কি।
আচ্ছা ভাই, এই বোতলগুলো আপনি কোথায় থেকে সংগ্রহ করছেন?
দোকানেও থাকে, আবার রাস্তাঘাটেও থাকে, পরিবেশের খারাপ দেখা যায়, এই কারণে ওখান থেকে উঠে নিয়ে এসে কাজ শুরু করা হয়েছে।
আপনি তো মানে গড় দিচ্ছেন, আমার মনে হয় sirajganj তথা আশপাশে কয়েকটা জেলা আছে যে বোতল দিয়ে ঘর দিচ্ছেন, sirajganj তথা আশপাশে কয়েকটা জেলা আছে, মানে কোনো জেলায় তেমন একটা পাওয়া যাবে না, কিন্তু আমাদের অন্য জেলায় আছে, অন্য জেলায় আছে, কিন্তু পাওয়া যাবে না। সেজন্য আপনার অনুভূতি থেকে কীরকম?
না, আমার একটাই যে আমাদের এলাকায় আমাদের জেলায় নাই, sirajganj প্রথম যদি এটা উদ্যোগ নিয়ে কাজটা শুরু করছি। দেখতে খুব সুন্দর দেখা যাইতেছে, ইউটিউবে দেখার পরে বললাম দেখতে খুব যদি সুন্দর হয় তাহলে এটা করতেও ভালো লাগবে। তারপরে এটা করতেছি, উৎসাহ নিয়েই তো করতেছি, উৎসাহ ছাড়া তার করা যায় না।
তারপরে কি লোকজন প্রতিদিন দেখতে আসে?
হ্যাঁ, প্রতিদিন লোকজন আসে, অনেক মানুষ এসে দেখতেছে, ই করতেছে, আবার পরিকল্পনা করতেছে এইভাবে আমি করবো, আপনার খরচা খরচা কত হইতেছে হিসাবটা রাখেন এবং প্লাস দিয়েন আমাকে।
দেখতে। ও যাই হোক, ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ঘর কমপ্লিট করেন, দোয়া করি, সমস্যা নাই, অনেক সুন্দর দেখা যাবে। কারণ এমনিতে আমি আছি, আজ দেখতেছি অনেকটাই এখনও কমপ্লিট করেন নাই, তারপরেও অনেকটা সুন্দর লাগছে।